আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি আপনার মনে হয়েছে আপনি আল্লাহর কাছে বারবার দোয়া করছেন কিন্তু কোনো প্রতিফলন পাচ্ছেন না? আপনি রাতের নির্জনতা, নিজের কষ্ট এবং ভেতরের অশান্তি অনুভব করছেন, কিন্তু মনে হচ্ছে কেউ তা দেখছে না। আজ আমি আপনাকে বলবো, এটাই আপনার সাইন। আল্লাহ আপনার দোয়া শুনেছেন, তিনি আপনার কষ্ট দেখেছেন এবং তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা আপনি কল্পনাও করতে পারেন না। আপনার চোখে হয়তো এখন কিছু দৃশ্যমান নয়, কিন্তু আসমানে আল্লাহর হাত আপনার জন্য কাজ করছে। প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি ধৈর্যের মুহূর্ত সবই একটি বিশেষ পরিকল্পনার অংশ। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আল্লাহ আপনার জীবনকে পরিবর্তন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিভাবে তিনি আপনার হারানো স্বপ্ন পূরণ করবেন এবং কিভাবে আপনার ভেতরের শক্তি ও বিশ্বাসকে এমনভাবে তৈরি করছেন যা আপনাকে আপনার আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত করবে। ভাই ও বোনেরা, এই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আল্লাহর এই বার্তা আপনার জীবনে সেই মুহূর্ত নিয়ে আসতে পারে যা আপনি বহুদিন ধরে অপেক্ষা করছেন। এক, আল্লাহ শুনেছেন আপনার কান্না। প্রিয় ভাই ও বোনেরা, প্রথমেই একটি সত্য বিশ্বাস করুন, আপনার প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নীরব আরতি আল্লাহ শুনেছেন। এমনকি যখন কেউ আপনার ব্যথা বোঝেনি, এমনকি যখন মানুষের সামনে আপনি হাসি ধরে রেখেছেন কিন্তু ভেতরে ভেঙে পড়েছিলেন, তখনও আল্লাহ আপনাকে দেখেছেন। আপনার হৃদয়ের প্রতিটি কম্পন তিনি জানতেন। রাতের সেই নির্জন অন্ধকারে যখন আপনি একা বিছানায় বসে চোখ ভিজিয়েছেন, চারপাশে কেউ নেই, কেবল আপনার ভাঙা হৃদয় আর আল্লাহ, হ্যাঁ, তখনও আল্লাহ আপনার প্রতিটি অশ্রু গুনেছেন। মানুষ হয়তো উপেক্ষা করেছে, মানুষ হয়তো আপনাকে ভুল বুঝেছে, কিন্তু আল্লাহ কখন উপেক্ষা করেননি, কারণ তিনি বলেন, আমি বান্দার দোয়া কবুল করি যখন বান্দা আমাকে ডাকে। সূরা বাকারা দুইয়ের একশো ছিয়াশি। তাহলে প্রশ্ন আসে, যদি আল্লাহ এত কাছে থাকেন তবে কেন তিনি আপনার দোয়ার উত্তর দেরিতে দেন? কারণ ভাই ও বোনেরা, আল্লাহর দেরি মানে অস্বীকার নয়, তার দেরি মানে আপনার জন্য বিশেষ পরিকল্পনা। আল্লাহ কখনো তাড়াহুড়ো করেন না, তিনি নিখুঁত সময় দেন। তিনি জানেন কোন সময় সেই দোয়া পূর্ণ হওয়া আপনার জন্য সবচেয়ে উপকারী হবে। তাই বিশ্বাস রাখুন, আপনার প্রতিটি কান্না আসমানে লেখা আছে, আপনার প্রতিটি ব্যথা আল্লাহর কাছে পৌঁছেছে, আর আপনার প্রতিটি দোয়ার উত্তর ইতিমধ্যেই পথে আছে। শুধু আপনাকে প্রস্তুত করা হচ্ছে। দুই, দেরি মানেই প্রত্যাখ্যান নয়। ভাই ও বোনেরা, আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগে যে আমি তো এত দোয়া করছি, এত কেঁদে কেঁদে আল্লাহকে ডাকছি, কিন্তু কেন এখন উত্তর এলো না? আল্লাহ কি আমার কথা শুনছেন না? এটাই শয়তানের সবচেয়ে বড় ফাঁদ, যাতে আমরা সন্দেহ পড়ি এবং আল্লাহর রহমত নিয়ে হতাশ হই। কিন্তু মনে রাখুন, আল্লাহ কখনোই তার বান্দার দোয়া অস্বীকার করেন না। আল্লাহ কুরআনে বলেছেন, হয়তো তুমি কোনো কিছু খুব ভালোবাসো, অথচ সেটা তোমার জন্য কল্যাণকর নয়। আবার হয়তো তুমি কোনো কিছু ঘৃণা করো, অথচ সেটাই তোমার জন্য কল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা দুইয়ের দুইশো ষোলো।
তাহলে দেরি আসলে অস্বীকার নয়, বরং আল্লাহর পক্ষ থেকে বিশেষ প্রস্তুতি। যেমন একজন মা সন্তানের জন্য সঠিক সময় খাবার দেন। সন্তান হয়তো ক্ষুধার্ত হয়ে কাঁদছে, কিন্তু মা জানেন কখন খাওয়ানো সবচেয়ে নিরাপদ, সবচেয়ে উপকারী। একইভাবে আল্লাহ আপনার দোয়া সেই সময় পূর্ণ করবেন যেদিন তা আপনার জন্য সবচেয়ে কল্যাণকর হবে। হয়তো আজ যদি আপনি সেই দোয়া পেতেন, তা আপনার ক্ষতি ডেকে আনত, হয়তো আপনি সামলাতে পারতেন না কিংবা হারিয়ে ফেলতেন। তাই আল্লাহ আপনাকে ধীরে ধীরে তৈরি করছেন, ধৈর্যের পাঠ দিচ্ছেন এবং সময়কে নিখুঁত করে সাজাচ্ছেন। আপনি শুধু দৃঢ়ভাবে বিশ্বাস রাখুন, যখনই আল্লাহ দেন তখনই তা পারফেক্ট টাইমিং। তার দেরি হচ্ছে পরীক্ষা, আর এই পরীক্ষা আপনার ইমানকে মজবুত করছে। তাই দেরি মানে অস্বীকার নয়, দেরি মানে ওহে আমার বান্দা, আমি তোমার জন্য আরও ভালো কিছু ধরে রেখেছি, তুমি শুধু ধৈর্য ধরো, আমার উপর ভরসা রাখো।
তিন, প্রস্তুতির সময়কাল। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যখন আল্লাহর কাছে দোয়া করেছেন, তখনই আপনার কথা আসমানে পৌঁছে গেছে। তখনই ফেরিস্তারা সেই দোয়া লিখে নিয়েছে আর আল্লাহর ইলমে সেই দোয়া সংরক্ষিত হয়েছে। অনেকেই ভাবে, আমি তো দোয়া করলাম, কিন্তু কিছুই ঘটছে না। আসলে আপনি যা দেখছেন তা থেমে যাওয়া নয়, বরং আসমানে তখনই কাজ শুরু হয়ে গেছে। শুধু আপনার চোখে তা দৃশ্যমান নয়। একজন কৃষকের কথা ভাবুন, তিনি বীজ বপন করেন, মাটিতে লুকিয়ে রাখেন, বাইরে থেকে কিছুই দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে সেই বীজ মাটির নিচে কাজ শুরু করে দেয়। সময় লাগে, পানি লাগে, যত্ন লাগে। তারপর একদিন সেই বীজ অঙ্কুরিত হয়ে মাথা তোলে, সবুজ পাতায় ভরে ওঠে। একইভাবে আপনার দোয়াও এখন অদৃশ্য মাটির নিচে কাজ করছে, শুধু সময়ের অপেক্ষা। কিন্তু ভাই ও বোনেরা, এখানে একটা রহস্য আছে। আপনার দোয়া পূর্ণ হওয়ার আগে আপনাকেও প্রস্তুত করা হচ্ছে। আল্লাহ হয়তো আপনাকে ধৈর্য শেখাচ্ছেন, কৃতজ্ঞতার অনুশীলন করাচ্ছেন, কিংবা আপনার ভেতরকার ভাঙাচোরা জায়গাগুলো ঠিক করছেন। কারণ যদি আশীর্বাদটা আগে দিয়ে দেন, আপনি হয়তো সেটা সামলাতে পারবেন না, হয়তো কৃতজ্ঞ হতে ভুলবেন কিংবা সেটা হারিয়ে ফেলবেন। তাই এই প্রস্তুতির সময়কাল আসলে আপনার জন্য রহমত। আল্লাহ আপনাকে ধীরে ধীরে শক্তিশালী করছেন, যেন আপনার দোয়া এলে আপনি তা আঁকড়ে ধরে রাখতে পারেন। তিনি আপনাকে এমন পরিস্থিতি দিচ্ছেন যা আপনাকে পরিশুদ্ধ করছে, আপনাকে ধৈর্যশীল বানাচ্ছে, আপনাকে দৃঢ় বিশ্বাসের মানুষ বানাচ্ছে। এবং মনে রাখবেন, আল্লাহ যখন আপনাকে অপেক্ষায় রাখেন, তখনও তিনি আপনার জন্য কাজ করছেন। আপনার কষ্ট বৃথা নয়, আপনার দেরি বৃথা নয়। এটাই আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে সুন্দর প্রস্তুতি। চার, আল্লাহর গোপন পরিকল্পনা। ভাই ও বোনেরা, আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য হল, আমরা মানুষ, তাই আমাদের দৃষ্টিশক্তি সীমিত। আমরা শুধু চোখের সামনে যা ঘটছে সেটাই দেখি। আমরা কেবল বর্তমান কষ্ট দেখি, বর্তমান ব্যর্থতা দেখি, বর্তমান যন্ত্রণা দেখি। কিন্তু আল্লাহ, তিনি মহান, তিনি সর্বজ্ঞ, তিনি ভবিষ্যৎ জানেন। তিনি এমন পরিকল্পনা করেন যা আমরা আজ বুঝি না, কিন্তু কাল বুঝতে পারব।
আপনি হয়তো আজ ভেবেছেন, কেন আল্লাহ আমার দোয়া পূর্ণ করছেন না? কেন আমার জীবন থমকে গেছে? কেন আমি যা চাই তা পাচ্ছি না? কিন্তু আপনি জানেন না আল্লাহ আপনার জন্য আড়ালে কত কিছু সাজিয়ে রাখছেন। হয়তো আপনি আজ সামান্য কিছু চাইছেন, কিন্তু আল্লাহ আপনাকে দিতে চান তার চেয়ে অনেক বড়, অনেক মূল্যবান কিছু। কোরআনে আল্লাহ বলেন, সম্ভবত তুমি কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমার জন্য কল্যাণকর। আর সম্ভবত তুমি কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমার জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। ভাবুন তো, আপনি হয়তো এমন একটা কাজ চেয়েছিলেন যা আপনি না পেয়ে কষ্টে ভেঙে পড়েছেন, কিন্তু আল্লাহ জানতেন সেই কাজ আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যেত। তাই তিনি আপনাকে সেই কাজ থেকে দূরে রেখেছেন আর অন্যদিকে এমন এক সুযোগ বানাচ্ছেন যা আপনার জন্য কল্যাণকর। অথবা আপনি হয়তো এমন একজন মানুষকে চেয়েছিলেন যাকে না পেয়ে আপনার বুক ভেঙে গেছে, অথচ আল্লাহ জানতেন সেই মানুষ আপনাকে কষ্ট দিত, আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিত। তাই আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছেন যেন ভবিষ্যতে আরও বড় কল্যাণ আপনার কাছে পৌঁছে দিতে পারেন। আল্লাহর পরিকল্পনা সবসময় হিডেন, গোপনে ঘটে। আপনি দেখেননি, কিন্তু আসমানে হয়তো আপনার জন্য দরজা খোলা হয়েছে। ফেরেশতারা হয়তো সেই দোয়া পূরণের ব্যবস্থা করতে ব্যস্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে তখন আল্লাহ তিনভাবে তার উত্তর দেন। হয়তো তাড়াতাড়ি কবুল করেন, হয়তো দেরিতে দেন, অথবা তার বিনিময়ে আরও ভালো কিছু রাখেন।
তাহলে ভাবুন, আপনার দোয়া হয়তো আক্ষরিকভাবে পূর্ণ হচ্ছে না, কিন্তু আল্লাহ তার জায়গায় আপনাকে আরও ভালো কিছু ধরে রেখেছেন। যেমন আপনি এক ফোঁটা পানি চাইছেন, অথচ আল্লাহ আপনার জন্য এক বিশাল নদীর ব্যবস্থা করছেন। আপনি সামান্য আলো চাইছেন, অথচ আল্লাহ আপনার জীবনের সূর্যের আলো নামানোর প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু সমস্যা হল, আমরা ছোট চোখ দিয়ে বড় রহস্য দেখতে পারি না। তাই আমরা ভেবে বসি আল্লাহ হয়তো আমাদের ভুলে গেছেন, অথচ সত্য হল আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। কোরআনে তিনি বলেছেন, তোমার প্রতিপালক কখনো ভুলেন না। সূরা মরিয়ম উনিশ চৌষট্টি। তাই ভাই ও বোনেরা, মনে রাখবেন, আজ যা আপনাকে ধ্বংসের মতো মনে হচ্ছে, কাল সেটা আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে দাঁড়াতে পারে। আজ যা হারালেন বলে কাঁদছেন, হয়তো সেটাই আপনাকে ভবিষ্যতে বিশাল সুখের পথে নিয়ে যাচ্ছে। আল্লাহর গোপন পরিকল্পনা নিখুঁত। আমরা বুঝতে না পারলেও তিনি জানেন। আমাদের কাজ শুধু ধৈর্য ধরা, তার উপর ভরসা রাখা আর বিশ্বাস রাখা, হয়তো আমার আল্লাহ এখনই আমার জন্য বড় কিছু তৈরি করছেন। পাঁচ, পরীক্ষার মধ্যেই প্রস্তুতি। প্রিয় ভাই ও বোনেরা, কখনো ভেবেছেন আপনার জীবনে যে সমস্ত কষ্ট এসেছে, যা আপনাকে হতাশ করেছে, যা আপনাকে ভেঙে ফেলেছে, এসব আসলে কেন ঘটছে? প্রতিটি ব্যথা, প্রতিটি ক্ষতি, প্রতিটি হতাশা, প্রতিটি রাতের নিঃসঙ্গ কান্না, সবই আল্লাহর পক্ষ থেকে আপনাকে প্রস্তুত করার একটি নিখুঁত উপায়।
ভাই ও বোনেরা, মনে রাখুন, কষ্ট হঠাৎ করে আসে না। এটি কোনো দুর্ঘটনা নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি প্রশিক্ষণ, যা আপনাকে দোয়ার যোগ্য বানাচ্ছে, যেটা আপনি ইতিমধ্যে আল্লাহর কাছে চেয়েছেন। ঠিক যেমন একজন যোদ্ধাকে যুদ্ধের জন্য ধীরে ধীরে প্রশিক্ষণ দেওয়া হয়, তেমনি আল্লাহ আপনাকে ধৈর্য, দৃঢ়তা এবং আধ্যাত্মিক শক্তি অর্জনের মাধ্যমে প্রস্তুত করছেন। আপনি হয়তো ভাবছেন, আমি আর পারছি না, আমি এত কষ্ট সহ্য করতে পারছি না। কিন্তু এই মুহূর্তেই আল্লাহ আপনার ভেতরের শক্তি গড়ে তুলছেন। আপনার আত্মা দৃঢ় হচ্ছে, আপনার বিশ্বাস গভীর হচ্ছে এবং আপনার হৃদয় আল্লাহর প্রতি সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে উঠছে। প্রতিটি দুঃখ আসলে আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছে, আপনার ধৈর্য পরীক্ষা করছে এবং আপনার ঈমানকে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছে যা কেবল কঠিন পরীক্ষার মধ্য দিয়েই সম্ভব। যখনই আপনি মনে করবেন সব হারিয়েছেন, তখনই আল্লাহ আপনার জন্য সেই অনুপম প্রস্তুতি সম্পন্ন করছেন যা আপনাকে ভবিষ্যতের বড় আশীর্বাদের জন্য প্রস্তুত করবে। আপনার জীবন, আপনার দোয়া এবং আপনার হৃদয় সবই এখনই প্রশিক্ষণ গ্রহণ করছে। ভাই ও বোনেরা, এই পরীক্ষাগুলোই হল আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার। এগুলোই আপনার দোয়াকে শক্তিশালী করে, আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করে এবং আপনার জন্য সেই দিনকে আরও মূল্যবান করে তোলে যখন আপনার অপেক্ষিত আশীর্বাদ আসবে। অতএব হতাশ হবেন না, নিরাশ হবেন না। প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা সবই আল্লাহর প্রেম ও রহমতের অংশ। শুধু ধৈর্য ধরে থাকুন, বিশ্বাস রাখুন আর জানুন, এই মুহূর্তের প্রস্তুতি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান আশীর্বাদের পথ তৈরি করছে। ছয়, চিহ্নগুলো চিনে নিন। ভাই ও বোনেরা, আল্লাহ যখন আপনার জন্য সেই দোয়া পূরণের প্রস্তুতি শুরু করেন, তখন তিনি আপনার জীবনে ছোট ছোট চিহ্ন রেখে যান, যেগুলো আপনাকে জানায় আপনার সময় ঘনিয়ে এসেছে। কিন্তু আমরা মানুষ, তাই অনেক সময় এই চিহ্নগুলোকে সাধারণ ঘটনা মনে করি বা পাশ কাটিয়ে যাই। আজ আমরা সেই গুরুত্বপূর্ণ চিহ্নগুলো চিনতে শিখব। প্রথম চিহ্ন হল ভেতরের অদ্ভুত শান্তি। আপনি হয়তো চারপাশে সমস্যা দেখেন, হতাশা দেখতে পান, কিন্তু ভেতরে একটি অদ্ভুত শান্তি থাকে, একটি নিঃশব্দ স্বস্তি যা বলে সব ঠিক হয়ে যাবে। এটি আল্লাহর কাছ থেকে আসা সাইন, যা জানায় যে তিনি আপনার জন্য কাজ করছেন।
দ্বিতীয় চিহ্ন হল পুরনো অভ্যাস থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়া। হয়তো আগে আপনি ছোট ছোট অভ্যাসের কারণে নিজেকে দমিয়ে রাখতেন, কিন্তু এখন আপনি নিজেকে নতুনভাবে পরিচালনা করতে সক্ষম হচ্ছেন। এটি আল্লাহর পক্ষ থেকে এক ধরনের আধ্যাত্মিক পরিশোধ। তৃতীয় চিহ্ন হল নতুন সুযোগ ও সম্পর্কের আগমন। হঠাৎ করে এমন মানুষ আপনার জীবনে প্রবেশ করতে পারে যিনি আপনার দোয়ার পথে সাহায্য করবেন। হঠাৎ করে এমন সুযোগ আসে যা আগে কখনো ভাবেননি। এগুলো আল্লাহর বিশেষ সাইন, যা জানায় আপনার দোয়া পূরণের পথে এগিয়ে আসছে।
চতুর্থ চিহ্ন হল পূর্বের ব্যর্থতা ও হতাশার মাঝেও দৃঢ় আশা রাখা। আপনি হয়তো বহুবার হারিয়েছেন, কিন্তু এখন যে ভেতরে দৃঢ়তা তৈরি হচ্ছে তা দেখায় আল্লাহ আপনার আত্মাকে সেই আশীর্বাদের জন্য তৈরি করছেন। পঞ্চম চিহ্ন হল আল্লাহর প্রতি আরও ঘনিষ্ঠতা অনুভব করা। প্রতিদিন ছোট ছোট মুহূর্তে আপনি তার উপস্থিতি অনুভব করতে শুরু করেছেন, একটি অদ্ভুত আলোর মতো যা প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পরিস্থিতি আপনাকে শক্তি দেয়। ভাই ও বোনেরা, এই সমস্ত চিহ্নগুলোকে চিনুন, এই মুহূর্তগুলোকে উপভোগ করুন। এটি বুঝতে পারলেই আপনি জানবেন আপনার দোয়ার উত্তর নিকটে এবং আল্লাহ আপনাকে সেই প্রতিশ্রুত আশীর্বাদ দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত করছেন। মনে রাখবেন, চিহ্নগুলো সহজে চোখে পড়ে না, মনোযোগী হতে হয়, হৃদয়কে খোলা রাখতে হয় এবং আধ্যাত্মিকভাবে সচেতন থাকতে হয়। যখন এই চিহ্নগুলোকে চিনবেন, তখনই আপনার হৃদয় জানবে, এটাই আল্লাহর ইঙ্গিত, আমার সময় আসছে। সাত, শত্রুর পরিকল্পনা ভেস্তে যাচ্ছে। ভাই ও বোনেরা, কখনো কি অনুভব করেছেন যে আপনি যেন সব সময় বাধার মুখোমুখি হচ্ছেন, যেন কেউ আপনার সুখ বা উন্নতির পথে বাধা দিচ্ছে? হ্যাঁ, পৃথিবীতে শয়তান ও মানুষ যারা আল্লাহর পথ থেকে বিরত রাখতে চায়, প্রায়শই আমাদের পরিকল্পনার বিপরীতে ষড়যন্ত্র করে। কিন্তু আজ আপনাকে আশ্বাস দিতে চাই, যখন আল্লাহ আপনার জন্য বড় কিছু প্রস্তুত করছেন, তখন সব শত্রুর ষড়যন্ত্র ব্যর্থ হয়। আপনি হয়তো ভাবেন, আমি এত চেষ্টা করেছি, কিন্তু কেন সব ভুলে যাচ্ছে, কেন বাধা আসছে? ভাই ও বোনেরা, মনে রাখবেন, এই প্রতিটি বাধা আসলে আপনার পরীক্ষা এবং আল্লাহর পক্ষ থেকে আপনাকে শক্তিশালী করার একটি মাধ্যম। আপনার ভেতরের দৃঢ়তা, আপনার ধৈর্য, আপনার বিশ্বাস সবই পরীক্ষা করা হচ্ছে। প্রতিটি প্রতিবন্ধকতা আল্লাহর হাতে একটি হাতিয়ার, যা আপনার জীবনকে পরিশুদ্ধ ও প্রস্তুত করছে। আল্লাহ কুরআনে বলেন, যারা ঈমান এনেছে এবং সত্যের পথে চলেছে, তাদের জন্য আসমান ও পৃথিবীতে সব শক্তি আমাদেরই, এবং যারা শয়তানের পথে যায় তাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হবে। সূরা আনফাল আট আটচল্লিশ। এখন ভাবুন, আপনার শত্রুর সমস্ত পরিকল্পনা, সমস্ত ষড়যন্ত্র, যারা আপনাকে হারা দেখাতে চেয়েছিল, তারা শেষ পর্যন্ত কিছুই করতে পারছে না, কারণ আল্লাহ আপনার সঙ্গে আছেন। তার রহমত ও পরিকল্পনা এত নিখুঁত যে শত্রুর কৌশলগুলো তার অগ্রগতিকে থামাতে পারে না। ভাই ও বোনেরা, এই মুহূর্তেই আল্লাহ আপনার জন্য সেই পরিস্থিতি তৈরি করছেন যেখানে শত্রুদের সমস্ত ষড়যন্ত্র ভেস্তে যাবে। হয়তো আপনি এখন তা দেখতে পাচ্ছেন না, কিন্তু কিছুদিন পরে আপনি নিজেই দেখবেন যেখানে বাধা ছিল সেখানে আশীর্বাদ এসেছে, যেখানে শত্রু দাঁড়িয়েছিল সেখানে আল্লাহর করুণা প্রবাহিত হয়েছে। সুতরাং হতাশ হবেন না। প্রতিটি বাধা, প্রতিটি শত্রুর চেষ্টা সবই আল্লাহর হাতে একটি টুল যা আপনাকে সঠিক পথে পরিচালিত করছে। আপনার কাজ শুধু বিশ্বাস রাখা, ধৈর্য ধরে অপেক্ষা করা এবং জান্নাতের আশীর্বাদের জন্য কৃতজ্ঞ থাকা।
মনে রাখবেন, শত্রু যত ষড়যন্ত্রই করুক, আল্লাহর পরিকল্পনা সব সময় বিজয়ী হয়। এবং এই সময়টি আপনার জন্য সেই প্রস্তুতির মুহূর্ত, যখন আল্লাহ আপনার সমস্ত আশা, দোয়া এবং অপেক্ষার প্রতিফলন বাস্তবায়ন করবেন।
আট, পরিবর্তনের প্রস্তুতি নিন। ভাই ও বোনেরা, আল্লাহ যখন আপনার জীবনে বড় আশীর্বাদ পাঠানোর সিদ্ধান্ত নেন, তখন প্রথমে তিনি আপনার হৃদয় ও মনকে প্রস্তুত করতে শুরু করেন। ঠিক যেমন একজন কৃষক বীজ বপনের আগে মাটি তৈরি করে, সঠিক পুষ্টি ও যত্ন নিশ্চিত করে, আল্লাহও আপনার জীবনকে প্রস্তুত করছেন যেন সেই আশীর্বাদ এসে আপনাকে শক্তভাবে ধরতে পারে। আপনি হয়তো এখনও সবকিছু আগের মতো মনে করছেন। হয়তো আপনার চারপাশের মানুষ, পরিস্থিতি বা নিজের অভ্যাস আপনাকে ধরেছে যেন কিছুই বদলানো সম্ভব নয়। কিন্তু ভাই ও বোনেরা, মনে রাখবেন, পরিবর্তনের আগে প্রস্তুতি আসবেই। আপনার পুরনো অভ্যাস, আপনার অশান্তি, আপনার ভেতরের দ্বিধা সবই আল্লাহকে আপনার জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করার সুযোগ দিচ্ছে। এই সময়কাল কঠিন মনে হতে পারে। আপনি হয়তো ভাবছেন, আমি কি এটা সামলাতে পারব? বা আমার জীবন কি কখনো ঠিক হবে? হ্যাঁ, আপনি সামলাতে পারবেন। আল্লাহ আপনাকে এমনভাবে গঠন করছেন যা আপনাকে ধৈর্য, দৃঢ়তা এবং বিশ্বাসে শক্তিশালী করে তুলবে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি পরীক্ষার মুহূর্ত সবই আপনাকে সেই ব্যক্তি বানাচ্ছে যে আপনার অপেক্ষিত আশীর্বাদের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। একটি গুরুত্বপূর্ণ চিহ্ন হল, আপনি নিজের ভেতরে একটি অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে শুরু করেছেন। হয়তো আগে হতাশ হতেন, কিন্তু এখন আরও আশাবাদী। আগে অস্থির হতেন, এখন আরও ধৈর্যশীল। আগে সহজে ভেঙে পড়তেন, এখন আরও দৃঢ়। এই সমস্ত পরিবর্তন হল আল্লাহর হাতে আপনার জন্য প্রস্তুতির নিখুঁত প্রমাণ। ভাই ও বোনেরা, মনে রাখবেন, পরিবর্তন কখনো হঠাৎ আসে না। এটি আস্তে আস্তে ধাপে ধাপে আসে। আল্লাহ আপনাকে আধ্যাত্মিকভাবে, মানসিকভাবে এবং আত্মিকভাবে প্রস্তুত করছেন। এই প্রস্তুতি সফল হলে যখন আপনার অপেক্ষিত আশীর্বাদ এসে পৌঁছাবে, আপনি তা ধরে রাখতে সক্ষম হবেন, তা যথাযথভাবে মূল্যায়ন করতে পারবেন এবং কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করবেন। সুতরাং এখনই সময় ধৈর্য ধারণ করার, নিজের মন ও হৃদয়কে আল্লাহর প্রতি খুলে দেওয়ার এবং বিশ্বাসে দৃঢ় থাকার। আপনার পরিবর্তন শুরু হয়েছে। এটাই সেই মুহূর্ত যা আপনাকে আপনার আশা, দোয়া এবং আল্লাহর বরকতের জন্য প্রস্তুত করছে। নয়, আপনার বিশ্বাসের শক্তি। ভাই ও বোনেরা, যখন আল্লাহ আপনার জন্য বড় আশীর্বাদ এবং প্রতিশ্রুতি সাজাচ্ছেন, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার বিশ্বাস। বিশ্বাস হল সেই শক্তি যা আপনাকে ধৈর্য ধরে রাখে, আপনাকে হতাশার সময়ও আশা দিতে পারে এবং আপনাকে আল্লাহর ইচ্ছার প্রতি পুরোপুরি ভরসা রাখতে শেখায়। আপনি হয়তো ভাবছেন, আমি কতবার ব্যর্থ হয়েছি, কতবার ভেঙে পড়েছি, কি করব আমি? ভাই ও বোনেরা, এই মুহূর্তেই আপনার ভেতরের বিশ্বাসই আপনাকে সেই কঠিন সময় পার করার শক্তি দিচ্ছে। যেমন একটি শক্তিশালী দড়ি পাহাড়ে স্থাপন করা হয়, বিশ্বাসও আপনার হৃদয়ে সেই দড়ির মতো কাজ করে যা আপনাকে বিপদের সময় ধরে রাখে।
কুরআনে আল্লাহ বলেন, যারা তার প্রতি বিশ্বাস স্থাপন করে তাদের জন্য আল্লাহ পথ বের করেন। সূরা আত-তালাক ছয়। আপনি যত দৃঢ়ভাবে বিশ্বাস রাখবেন, আল্লাহ তত দ্রুত আপনাকে সেই পথ দেখাবেন যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। ভাই ও বোনেরা, বিশ্বাস মানে শুধু দোয়া করা নয়, এটি হলো আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। এটি মানে হল আপনি জানেন হয়তো আজ কিছু পাননি, হয়তো আজই কষ্টের সময়, কিন্তু আল্লাহ সবকিছু দেখছেন এবং তিনি আপনার জন্য সবচেয়ে সুন্দর জিনিস সাজাচ্ছেন। আপনার বর্তমান পরীক্ষা, আপনার বর্তমান দুঃখ, সবই বিশ্বাসকে শক্তিশালী করার জন্য। এছাড়াও বিশ্বাস হল সেই আলো যা দুঃসময়ের মধ্যেও আপনাকে পথ দেখায়। আপনি যখন ভেঙে পড়ছেন, যখন হতাশা ঘিরে ধরছে, তখনও বিশ্বাস আপনাকে বলতে থাকে, আল্লাহ আমার সঙ্গে আছেন, আমি ধৈর্য ধরব, আমি অপেক্ষা করব এবং তিনি আমাকে নিখুঁত সময় আশীর্বাদ দেবেন।
অতএব ভাই ও বোনেরা, আপনার কাজ হল দৃঢ় বিশ্বাস রাখা। মানুষের উপর নির্ভর করবেন না, পরিস্থিতির ওপর ভরসা করবেন না, বরং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখুন। যখন আপনি আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করবেন, তখনই আপনার জীবন পরিবর্তন হতে শুরু করবে। আপনার দোয়া পূর্ণের রাস্তা পরিষ্কার হয়ে যাবে এবং আপনি নিজের ভেতরের শক্তিকে দেখতে পাবেন, যা আপনাকে প্রতিটি কষ্ট পার করার শক্তি দেবে। মনে রাখবেন, বিশ্বাসই হল সেই চাবিকাঠি যা আপনার সমস্ত দরজা খুলে দেয়। আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, কারণ আপনার ধৈর্য, আপনার ধ্যান এবং আপনার পূর্ণ ভরসা, এই সব মিলিয়ে আল্লাহ আপনাকে সেই আশীর্বাদ দেবেন যা আপনি অনেক দিন ধরে চেয়েছেন। দশ। আপনি যাকে হারিয়েছেন, আল্লাহ তার চেয়েও ভালো কিছু আনবেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা হারানোর ব্যথা অনুভব করি। হয়তো প্রিয় সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয়, চাকরি, এমনকি জীবনের কোনো স্বপ্ন। এই ক্ষতি আমাদের হৃদয় ভেঙে দেয়, আমাদের বিশ্বাসকে দমিয়ে দেয় এবং আমাদের মনে প্রশ্ন জাগায় যে আল্লাহ কেন আমাকে এটা দিয়েছেন। কিন্তু ভাই ও বোনেরা, মনে রাখুন যে কিছু আল্লাহ আমাদের থেকে নেন, তিনি তার চেয়েও ভালো কিছু দিয়ে পূরণ করার পরিকল্পনা করেছেন। কোরআনে আল্লাহ বলেন, যে কিছু তোমাদের হারিয়েছে, আল্লাহ তার বদলে আরও ভালো কিছু দেবেন। সূরা হুদ এগারো নম্বর শ্লোক। আপনি হয়তো আজ কষ্টে ভেঙে পড়েছেন, ভাবছেন আমি আর কখনো সুখ পাব না, আমার জীবন যেন শেষ হয়ে গেছে। কিন্তু এই সময়টাই হল আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য নতুন পথ তৈরি করার মুহূর্ত। যে মানুষ, কাজ বা সুযোগ আপনি হারিয়েছেন, তা আল্লাহ আপনার জীবন থেকে সরিয়ে দিয়েছেন, কারণ তার জায়গায় তিনি এমন কিছু স্থাপন করছেন যা আপনার জন্য অনেক বেশি কল্যাণকর, অনেক বেশি সুন্দর। আপনার ভেতনের ব্যথা আসলে প্রস্তুতি। এটি আপনাকে পরিপূর্ণ করে তোলে, এটি আপনার হৃদয়কে পরিশোধিত করে, আপনার আত্মাকে শক্তিশালী করে এবং আপনার ঈমানকে গভীরভাবে তৈরি করে। যখন সেই নতুন আশীর্বাদ আসে, তখন আপনি বুঝতে পারবেন আজকের ব্যথা কেবল প্রস্তুতি ছিল, আজকের ক্ষতি কেবল আল্লাহর পরিকল্পনার অংশ।
ভাই ও বোনেরা, কখনো হতাশ হবেন না। আপনি যাকে হারিয়েছেন, আল্লাহ তার চেয়েও ভালো কিছু আপনার জন্য ধরেছেন, যা হয়তো আজ আপনার চোখে ছোট মনে হয়, কিন্তু ভবিষ্যতে তা আপনার জীবনকে পূর্ণতা দেবে। হয়তো এটি এমন একটি সুযোগ, এমন একজন মানুষ, এমন একটি আশীর্বাদ যা আপনার স্বপ্নের চেয়েও বড়, যা আপনার জীবনের সমস্ত দুঃখকে প্রশান্তিতে পরিণত করবে। সুতরাং আজ কষ্ট অনুভব করলেও ভয় পাবেন না। আল্লাহ সব কিছু জানেন। তিনি কখনও আপনার জন্য খারাপ কিছু চান না। হারানো প্রতিটি জিনিসের জায়গায় তিনি আপনার জন্য এমন কিছু সাজাচ্ছেন যা আপনার হৃদয়কে আনন্দিত করবে, আপনার জীবনকে সমৃদ্ধ করবে এবং আপনার ঈমানকে আরও শক্তিশালী করবে। শেষ পর্যন্ত ভাই ও বোনেরা, মনে রাখুন, যে কিছু হারিয়েছেন আল্লাহ তার চেয়েও ভালো কিছু নিয়ে আসবেন। শুধু ধৈর্য রাখুন, বিশ্বাস স্থাপন করুন এবং আল্লাহর সময়ের জন্য অপেক্ষা করুন, কারণ তার সময়ই নিখুঁত এবং তার বরকতই চূড়ান্ত। ভাই ও বোনেরা, আজ আমরা এক দীর্ঘ যাত্রা করেছি। আপনার হৃদয়, আপনার বিশ্বাস, আপনার ধৈর্য এবং আপনার অপেক্ষিত দোয়ার গল্প। মনে রাখবেন, প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা, প্রতিটি পরীক্ষার মুহূর্ত সবই আল্লাহর হাতে একটা বিশেষ পরিকল্পনার অংশ। তিনি আমাদেরকে কখনো ভুলে যান না। তিনি জানেন কখন আমরা প্রস্তুত, কখন আমরা ধৈর্যশীল আর কখন আমাদের জন্য সবচেয়ে সুন্দর আশীর্বাদ পাঠানো হবে।
এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে, আপনাকে শুধু আল্লাহর উপর ভরসা রাখতে হবে। প্রতিটি দোয়া, প্রতিটি কষ্ট, প্রতিটি অপেক্ষা সবই আপনার জন্য একটি মূল্যবান শিক্ষা, একটি আধ্যাত্মিক প্রস্তুতি। যখন আপনি এই সত্যটি হৃদয়ে ধারণ করবেন, তখনই আপনি দেখতে পাবেন আল্লাহ আপনার জীবনে চমকপ্রদ পরিবর্তন আনছেন, আপনার হারানো স্বপ্ন পূর্ণ করছেন এবং আপনার অপেক্ষিত আশীর্বাদ আপনাকে ঘিরে রেখেছে। ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের জন্য দোয়া করি। হে আল্লাহ, আমাদের কষ্টকে শক্তিতে, আমাদের ধৈর্যকে পুরস্কারে পরিণত করুন, আমাদের ভেতরের বিশ্বাসকে দৃঢ় করুন, আমাদের হারানো আশা ও প্রিয়জনের জায়গায় আপনার সেরা আশীর্বাদ প্রেরণ করুন। আমাদের জীবনকে আপনার রহমত, শান্তি এবং আনন্দে ভরিয়ে দিন। আমাদের হৃদয় সবসময় আপনার উপস্থিতি অনুভব করুক এবং আমরা আপনার প্রতি সম্পূর্ণভাবে ভরসা রাখি। আমিন। এখন আমি আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ জানাই। যদি এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করেছে, যদি আপনার বিশ্বাসকে শক্তিশালী করেছে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আল্লাহর বার্তা যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, তত বেশি মানুষকে তিনি তার দয়া ও আশীর্বাদ দেখাবেন।
ভাই ও বোনেরা, মনে রাখবেন, আপনার দোয়া শোনা হয়েছে, আপনার অপেক্ষিত আশীর্বাদ আসছে, আপনার কষ্ট আপনার জন্য প্রস্তুতি। শুধু ধৈর্য ধরে রাখুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন। আপনার জীবন আল্লাহর চূড়ান্ত পরিকল্পনার অংশ, ইনশা আল্লাহ।